আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে দেখতে পারতেছেন, আমি আরেকটা রেসিপি, ভর্তার রেসিপি করে দেখাবো আপনাদেরকে। যে শুটকি, ছুরি শুটকি বলি আমরা এই শুটকিটাকে, মাঝারি সাইজের শুটকিটা। তো এই শুটকিটার থেকে আমি একটা শুটকি নিয়ে নিব ছোটো করে কেটে। আর এই যে কাঁঠালের বিচি দেখতেছেন, কাঁঠালের বিচি দিয়ে আর শুকনো মরিচ ভেজে পেঁয়াজ দিয়ে আমি ভর্তাটা করব। তো যারা ভর্তা বানানোর জন্য খেতে পারেন না, তাদের জন্য উপকারে আসবে এই রেসিপিটা। তা আমার সাথে থাকুন পুরো ভিডিওটার সাথে, তো বুঝতে পারবেন যে আমি কাঁঠালের বিচি দিয়ে কীভাবে এই ভর্তাটা করি ভেজে। তো এমনি মরিচ না ভেজেও পারবেন, যারা ভেজে পছন্দ করেন না তারা কাঁচাও শুটকিটা ভেজে ভাজলেও হবে আর কাঁঠালের বিচিটা ভাজলেও হবে। তো এই যে দেখুন, আমি ভেজে সম্পূর্ণ সব রেডি করে নিয়ে আসছি। ওই যে কাঁঠালের বিচি, ওই শুকনো মরিচ ভেজে নিয়েছি আর কাঁঠালের বিচি আর এই যে পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এখানে শুটকিগুলো দেখতেই পারতেছেন, এগুলো আমি ধুয়ে নিয়েছি ভালো করে ভেজে। তো যারা কাঁঠালের বিচি দিয়ে শুটকি দিয়ে খেতে পছন্দ করেন তারা অবশ্যই এভাবে খেয়ে দেখবেন, যারা পারেন না এভাবে করে বানিয়ে নিয়ে দেখবেন। তো এই যে মরিচগুলো বেটে নিব, শুকনো মরিচটা ভাজা ছাড়াও পারা যায়, তা আমি ভেজে দিয়েছি। আর কাঁঠালের বিচিটা যারা খান তারা তো বুঝেনি কতটুকু মজা। আমি আসলে খাই না, আমি আমার হাজব্যান্ডের জন্য করতেছি, সেজন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই যে বিচিগুলো আমি আগের থেকে ভেজে সুন্দর করে ধুয়ে তারপর এখন আমি ছেঁচে নিচ্ছি শিল দিয়ে, পাটা দিয়ে বানাইলে খুব মজা ভর্তা। মরিচগুলো বেটে নেওয়া হয়েছে। তো সবগুলো এখন এভাবে করে ছেঁচে নিতে হবে। আপনারা যাদের পাটা নাই তারা দুকুনিতেও করে নিতে পারেন। অনেক আপু ভাইয়েরা আছেন যে বেচালার, দুকুনি আছে না, দুকুনিতে ইয়া করে বানাতে পারবেন। অন্য শুটকি দিয়েও বানানো যায়, চেপা শুটকি, সিঁদুর শুটকি, অন্য শুটকি দিয়েও ভর্তাটা বানানো যায়। তো এই যে হয়ে গেছে, গুঁড়ি করে নিছি আমি, মেখে একটু ফাটা শিল দিয়ে একটু ইয়ে করে নিব। তো হালকা বেটে নিয়েছিলাম। এখন আমি এই যে শুটকিগুলো ধুয়ে নিতে হবে ভালো করে, ভেজে ধুয়ে নিতে হবে ছোটো ছোটো করে কেটে। তো আমি বেটে নিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি তিনটা পেঁয়াজ কুচি দিছি। তো আপনারা যে যেরকম খাবেন এরকম দিবেন। বেশি হয়ে যাবে সেজন্য আমি চারটা দিই নাই, তিনটা দিছি। তো এখন লবণ দিয়ে দিব, এর মধ্যে লবণ দিয়ে বেটে নিব হালকাভাবে। আড়া বাটা করে নিতে পারেন, খুব মজা হয় আড়া বাটা করলে। তো আমি মিশিয়ে নিচ্ছি। তো ভর্তার রেসিপি শেষ হলে দৌড় দিয়ে চলে যান না আপু ভাইয়ারা, আর একটা রেসিপি আপনাদের সাথে একটু করে শেয়ার করব আমি লাস্টে।
তো এই যে মেখে নিয়েছি, এখন আমি তুলে নিব সুন্দর করে। আড়াবাড়া করলে ভর্তাটা বেশি মজার থাকে, হয়। তো এই যে দেখতে পারতেছেন টেবিলে নিয়ে আসছি। তো আমি আর একটা রেসিপি কি দেখাবো আপনাদের সাথে, দেখলে অনেকে হয়তো চিনবেন, বুঝবেন, যারা খাচ্ছেন তারাই বুঝবেন। এই যে খুব সুন্দর লাগতেছে। পাশে যদি লেবু দেন, লেবু দিয়ে যদি গরম ভাতের সাথে খান, খুবই মজা লাগবে। আমারও খেতে ইচ্ছে করছিল, কিন্তু আমি শুকনা মরিচ ঝাল খেতে পারি না, কাঁঠালের বিচিটাও আমার খুব পছন্দ না এতটা। তো এই যে কাঁকরোল ভাজি এভাবেও খাওয়া যায়, এই যে পেঁয়াজ দিয়ে, হালকা পেঁয়াজ দিয়ে ভেজে এভাবেও খেয়ে দেখতে পারবেন যারা জানেন না। এরকম এই যে পেঁয়াজটা একটু বাড়াই দিতে হবে। আমার এখানে পেঁয়াজটা আগে থেকে ভাজা হয়ে গেছে, কমে গেছে, একটু কম হয়েছে মনে হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন, পেঁয়াজের সাথে টমেটোর সাথে এইভাবে কাঁকরোল যদি একটু লবণ দিয়ে হলুদ মরিচ দিয়ে ভেজে খান, আগে থেকে ভাজতে হবে কাঁকরোলটা, তারপরে এইভাবে পেঁয়াজ মরিচ দিয়ে ভাজলে, এই যে দেখুন, এভাবে যদি আপনারা গরম ভাতের সাথে খান খুবই মজা হয়। তো আমি টেবিলে নিয়ে দেখাচ্ছি বেড়ে। তো যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন দেশ এবং দেশের বাইরে, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপু ভাইদেরকে। তো এই যে আমি নিয়ে যাচ্ছি টেবিলে। তো যদি আমার ভিডিওটা কারো কাছে ভালো লেগে যায়, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো এই যে দেখুন, খুব সুন্দর হয়েছে। তো এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।